আমরা যে এই বর্ডার যে দিয়েছি দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি, এটা হলো গ্যালভানিজ বক্স জাপানি সেট।
হ্যাঁ, আচ্ছা,
আর এই যে আপনার ডিজাইন যে দেখতেছেন, এই ডিজাইনটা হলো সম্পূর্ণটা হলো আপনার হলো জাহাজের প্লেট, রং এবং ফিটিং আমাদের পক্ষ থেকে পাবেন।
হ্যাঁ, আচ্ছা,
আর শুধু যাতায়াতে যে ভাড়াটা, এটা ফিফটি ওনাদের, ফিফটি আমাদের।
আচ্ছা,
ভাইরাল গোল্ডেন ডিজাইন এবং গোল্ডেন অ্যাসেস, এটা সম্পূর্ণটা অ্যাসেস, সম্পূর্ণটা ওয়ান পয়েন্ট ফাইভ। এবং এইখানে দেখতে পাচ্ছেন যে ডিজাইনগুলো, এই ডিজাইনগুলো ওই বাইরেই চয়েস আর কি।
হ্যাঁ,
কি রে ভাই, এটা স্বর্ণ লাগে নাকি? দুই লাখ টাকা ভরি যে স্বর্ণ, আসলে এটা স্বর্ণ না, এসএস এর মধ্যে এটা গোল্ডেন কালার ডিজাইন এখন বর্তমানে এখন এটাই চলতেছে বেশি।
হ্যাঁ, হ্যাঁ, গোল্ডেন কালার ডিজাইনের, বাহ, হ্যাঁ,
এবং বাড়ির সৌন্দর্য এবং বাড়ির মানসম্মত ফুটে ওঠার জন্য যে যে রকম চাবে ইনশাল্লাহ আমরা ওইভাবে ইনশাল্লাহ করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, করে দিতে পারবেন। সম্পূর্ণ টাকা তো ভাই একবারে দিতে হবে না।
বা এটা আমরা তিন ভাগের এক ভাগ নিয়ে থাকি এবং ব্যাংকিং প্রসেসিং মাধ্যমে হোক বা বিকাশের মাধ্যমে, আমাদের ব্যাংকিং মাধ্যমে যদি হয় তাহলে আমাদের যে ডকুমেন্ট কিন্তু ব্যাংকে কিন্তু থাকে, আর আপনারও কিন্তু একটা ডকুমেন্ট থাকে ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, একদম
এস এস এ এটা ভাই ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে ইনশাল্লাহ দিয়েছে, জি ওয়ান পয়েন্ট ফাইভ।
ভাই ওয়ান পয়েন্ট ফাইভ। আর ভেতরের এটা লেজার কাটিংটা
আর এটা এটা দিয়েছি আমরা হলো সিক্স মিলি প্লেট, সর্বোচ্চ মোটা।
সিক্স মিলির
একটা বিল্ডিং এর নিচতলা থেকে নিয়ে উপরতলা পর্যন্ত, মানে নিচতলা থেকে নিয়ে বিশতলা দশতলা যত যত হোক, এস এস এম এস এবং লোহা এবং ঢালাই গেট যে যেমন চায় ইনশাল্লাহ আমরা সেরকম করে দিই ইনশাল্লাহ।
করে করে দিতে পারবেন।
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমরা আছি মোহাম্মদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে, আর দেখাবো মেইন গেট, এরপরে হচ্ছে গিয়ে বারান্দার গ্রিল, এসএস এর মানে সব ধরনের প্রোডাক্টগুলি, মানে যেগুলি হচ্ছে গিয়ে আপনার বাড়ির সৌন্দর্যকে বাড়াবে, যেমন এসএস এর গেট, এমএস এর গেট, বা হচ্ছে গিয়ে এই যে বারান্দার হচ্ছে গিয়ে ব্যালকনি, এই যে গ্রিলগুলি, এগুলি সম্পর্কে জানাবো। আর এগুলির দাম কেমন, মান কেমন, এগুলি সম্পর্কে জানাবে হচ্ছে গিয়ে আমাদের ভাই লিটন ভাই। লিটন ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই কয়েকটা গেট সাজাইছেন, সাথে হচ্ছে গিয়ে আবার এসএস এর গ্রিলও আছে, মানে খুবই সুন্দর একটা অবস্থা। ভাই কি কি দিয়ে কিভাবে বানাইছেন, কি কি মালামাল দিচ্ছেন, যদি এক একটা করে বলতেন।
আসলে আগে প্রথমে এদিক থেকে আসি, এটা হলো ভাইরাল গোল্ডেন ডিজাইন এবং গোল্ডেন অ্যাসেস, এটা সম্পূর্ণটা অ্যাসেস, পুরা যা আছে এটা সম্পূর্ণটা দেখতে পাচ্ছেন অ্যাসেস।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এবং এই যে গোল্ডেন যে সিটটা, এটাও অ্যাসেস, আপনার চুম্বকে ম্যাগনেটে ধরবে না ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, মানে এক কথায় বলতে পারি যে গোল্ডেন এসএস এর এই গেটটা কিন্তু আসলেই ভাইরাল। এই বছর না, গত দুই এক বছর যাবত এসএস তো মোটামুটি সবাই দেখে সাদা, সেই এসএসটা হচ্ছে আবার গোল্ডেনের।
জি জি জি
এই এসএসটা আবার হচ্ছে রোদে যদি পুড়ে, বৃষ্টিতে ভিজে জং টং আসার কায়দা নাই তো।
ভাই, এটা আর কি যদি পরিষ্কার পরিচ্ছন্নতা যদি রাখে ইনশাল্লাহ এটা আজীবন ধরে এইভাবে থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর ভাই, একদম খুব সুন্দর একটা কালার হয়েছে। কি কি মালামাল দিচ্ছেন ভাই এটাতে?
বা এটা আমরা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে তৈরি করছি, পুরো সম্পূর্ণটা ওয়ান পয়েন্ট ফাইভ।
আচ্ছা,
এবং এইখানে দেখতে পাচ্ছেন যে ডিজাইনগুলা, এই ডিজাইনগুলো ওই বাইরেই চয়েস আর কি।
হ্যাঁ, আচ্ছা,
অনেকে আবার এই উপরে আবার আপনার নাম লেখে বা কালামা লেখে।
হ্যাঁ, আচ্ছা, নাম লিখে নেয়, বাবা মার নাম, মার নাম, যে কোনো ভাবে লিখে নিতে পারবে, তাই তো?
জি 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 ইনশাল্লাহ ভাই, এটা আমরা একটা মিনি একটা পকেট দিয়েছি সবসময় যাতায়াত করার জন্য, এবং দুই দিকে এটা দুই দিকে চলে যাবে ইনশাল্লাহ।
বাহ, পকেট আছে নাকি ভাই গেটটার? আচ্ছা, দুই দিকে খুলবে। কত ফিট বাই কত ফিটের গেট এটা যাচ্ছে কোথায়?
ভাই এটা হলো আট ফিট বাই সাত ফিট, এটা হলো যাচ্ছে হলো কুষ্টিয়া।
কুষ্টিয়া চলে যাচ্ছে এই গেটটা। খুবই সুন্দর একটা গেট। দাম সম্পর্কে একটু জানাচ্ছি, একদম পাইকারি দামেই পাবেন। সাথে এসএস যেহেতু দেখাচ্ছি, এসএস এর এই গ্রিলগুলি একটু দেখাইতে চাই, এগুলি কিরকম মান, কিরকম দাম?
এটা আর কি অনেকে বলে যে ভাই কি রে ভাই এটা স্বর্ণ লাগে নাকি, দুই লাখ টাকা ভরি যে স্বর্ণ।
হ্যাঁ
আসলে এটা স্বর্ণ না, এসএস এর মধ্যে এরা গোল্ডেন কালার ডিজাইন এখন বর্তমানে এখন এটাই চলতেছে বেশি, এবং বাড়ির সৌন্দর্য এবং বাড়ির মানসম্মত ফুটে ওঠার জন্য এই গোল্ডেন কালার গ্রিলগুলো অনেক চাহিদা।
হ্যাঁ, গোল্ডেন কালার ডিজাইনের, বাহ, হ্যাঁ হ্যাঁ, অনেক চাহিদা ভাই। ইভেন আপনার বাড়িতে সুন্দর করে ফুটে উঠবে একটা এসএস এর এরকম একটা গোল্ডেন গেট, সাথে যদি আবার হচ্ছে গিয়ে আপনার এসএস এর এরকম গোল্ডেন কালার হচ্ছে গিয়ে বারান্দার গ্রিলগুলি থাকে, দেখার মতো লাগবে ভাই।
জি সেরকম ভাই এটা আমরা স্টিল টেকের স্টিল টেকের মাল দিয়েছি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে।
কি কি মালামাল দিচ্ছেন এটাতে? আচ্ছা,
তো এটা সম্পূর্ণটাই আপনার এই এখানে দেখতে পাচ্ছেন, এই যে একটু যদি জুম করে দেখান বাইরে যে আমরা কি মালের মালের জি মালের লেখা থাকবে এবং কত পয়েন্ট কত মোটায় সেটা সহকারে লেখা থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, একদম স্টিল টেক লেখা থাকবে, বাহ, হ্যাঁ লেখা থাকবে। খুবই সুন্দর ভাই, সম্পূর্ণটা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে তৈরি করা। কই যাচ্ছে ভাই এই গ্রিলগুলি?
জি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে ভাই এই এই গ্রিলগুলো যাচ্ছে হলো আপনার হলো মাদারীপুর, মাদারীপুর টেকেরহাট।
মাদারীপুর। আচ্ছা, প্রবাসী ভাই অর্ডার করছে নিশ্চয়ই।
জি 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 অবশ্যই ভাই, দাদন ভাই।
একদম ভাই, প্রবাসী ভাইদের পছন্দই আসলে এগুলি, খুবই সুন্দর লাগে দেখতে, বাড়িটাও সুন্দর হয়ে যায়।
জি
ভাই এইগুলি কিরকম মান, কিরকম দাম রাখতেছেন?
এগুলো আমরা ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আমরা মাত্র আটশো টাকা স্কোয়ার ফিট নিচ্ছি।
ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে।
জি জি
আচ্ছা, কেউ যদি ওয়ান পয়েন্ট টু দিয়ে করতে চায়
যদি ওয়ান পয়েন্ট টু দিয়ে যদি করতে চায় তাহলে সাতশো টাকা স্কোয়ার ফিট।
সাতশো টাকা স্কোয়ার ফিট পড়বে।
জি জি জি
খুব সুন্দর ভাই। আর এসএস এর এই গেটটা কিরকম দাম রাখতেছেন?
আর আর এই গেটটা যদি ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে যদি করতে চায় তাহলে দুই হাজার বাইশশো টাকা স্কোয়ার ফিট, এবং যদি ওয়ান পয়েন্ট টু দিয়ে যদি করতে চায় তাহলে দুই হাজার টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আহ, খুব সুন্দর ভাই, খুবই সুন্দর, একদম গোল্ডেন কালার এসএস এর একটা গেট, সাথে আবার হচ্ছে গিয়ে সাদা এসএস ও দিছেন।
জি জি
খুবই সুন্দর একটা ডিজাইন আছে, দুই পাল্লার একটা গেট, তাই তো ভাই?
জি জি ভাই,
আচ্ছা, কেউ যদি এটাতে ফোল্ডিং করতে চায়, স্লাইডিং করতে চায়, করতে পারবে?
ভাই করা সম্ভব ইনশাল্লাহ।
বাহ, খুব সুন্দর। আবার অনেকে হচ্ছে গিয়ে এসএস পছন্দ করে না, দরকার হচ্ছে গিয়ে লেজার কাটিং।
লেজার কাটিং তো
হ্যাঁ, তো ওইটা কিরকম মান?
এটা হলো সম্পূর্ণটা আর কি এমএস এর, মানে এমএস মানে হলো লোয়ার, এটা সম্পূর্ণটা।
আচ্ছা,
এবং আমরা যে এই বর্ডার যে দিয়েছি দেড় ইঞ্চি বাই তিন ইঞ্চি, এটা হলো গ্যালভানিজ জাপানিজ সাইড।
হ্যাঁ, আচ্ছা,
আর এই যে আপনার ডিজাইন যে দেখতেছেন, এই ডিজাইনটা হলো সম্পূর্ণটা হলো আপনার হলো জাহাজের প্লেট, যে যে জাহাজ জাহাজে নোনা পানিতে চলে ইনশাল্লাহ দীর্ঘদিন অনেক দিন আর কি, যে যে পর্যন্ত বাড়ি আছে সে পর্যন্ত ইনশাল্লাহ এই গেট থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এই গেট থাকবে মাশাআল্লাহ। দর্শক, জাহাজের প্লেট বলতে জাহাজ তৈরি করে যে প্লেট দিয়ে, সেই প্লেট দিয়ে কিন্তু এই গেটটা তৈরি করা।
জি ভাই, এটা হলো আমরা ওয়ান পয়েন্ট, এই এটা হলো পাঁচ মিলি, ফাইভ মিলি পার দিন, ফাইভ মিলি।
কত মিলির মালামাল দিচ্ছেন ভাই? আচ্ছা, এটা হচ্ছে ফাইভ মিলি। আচ্ছা, ফাইভ মিলির মালামাল দিয়ে দুই পাল্লার একটা গেট, তাই তো ভাই?
জি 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 ভাই, এটাও একটা মিনি একটা পকেট আছে।
আচ্ছা, পকেট আছে? আচ্ছা, এইটা হচ্ছে পকেট, তাই তো ভাই?
জি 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 জি, এটা হলো পকেট, এটা হলো ডান পাশে, ওটা হলো বাম পাশে।
আচ্ছা আচ্ছা ভাই, অনেকে তো হচ্ছে গিয়ে আপনার মনে করেন যে যে ডিজাইনটা দিছেন, যে ডিজাইনটা করতেছেন, এই ডিজাইন পছন্দ না করে অন্য কোনো ডিজাইন পছন্দ করতে পারে, সেক্ষেত্রে করে দেওয়া পসিবল?
আর কি আর কি যে যে রকম চাবে ইনশাল্লাহ আমরা ওইভাবে ইনশাল্লাহ করে দেবো ইনশাল্লাহ।
করে দিতে পারবেন। বা খুব সুন্দর।
জি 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 ভাই, এটা হলো সাত ফিট বাই সাত ফিটের।
এটা কত ফিট বাই কত ফিটের যাচ্ছে কোথায় ভাই গেটটা?
এটা হলো যাচ্ছে হলো রাজশাহী,
এইখান থেকে সরাসরি রাজশাহী চলে যাচ্ছে।
রাজশাহী চলে যাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে যাওয়ার খরচ, ফিটিং, এগুলি কে কি করতেছে ভাই?
এটা হলো এই রং এবং ফিটিং আমাদের পক্ষ থেকে পাবেন।
আচ্ছা
আর শুধু যাতায়াতে যে ভাড়াটা, এটা ফিফটি ওনাদের, ফিফটি আমাদের।
আচ্ছা, মানে হচ্ছে গিয়ে এই ফিটিংটা যে করে দিয়ে আসবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে ফ্রিতে
যে কোনো প্রান্তে রং এবং ফিটিং দুটোটা আমাদের পক্ষ থেকে পাবেন।
করে দিচ্ছেন, রং যে কোনো কালার করতে চাইলে করে দিতে পারবেন।
জি ইনশাল্লাহ, যে কোনো কালার ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ভাই, খুবই সুন্দর একটা গেট হয়েছে। এইটা কত টাকা রাখতেছেন ফাইভ মিলির প্লেট দিয়ে?
এটা এটা হলো আমরা ফাইভ মিলি দিয়ে আমরা মাত্র তেরোশো টাকা স্কোয়ার ফিট দিচ্ছি, তেরোশো টাকা স্কোয়ার ফিট।
তেরোশো টাকা স্কোয়ার ফিটে, পেছনে শীট ছাড়া।
এই পিছনে সিট স্যার, আর যদি কেউ যদি সিট দেয় তাহলে একশো টাকা স্কোয়ার ফিটে বাড়বে।
হ্যাঁ, বাড়বে। পেছনে শীট অনেকেই দিতে চায়, কারণ হচ্ছে বাড়ির ভেতরে যাতে কেউ দেখতে না পারে, দেখা না যায়, সেই ক্ষেত্রে অনেকেই চায় যে শীটটা ব্যবহার করতে।
জি, যারা যারা নাকি পর্দা করে তারা আর কি দিয়ে থাকে আর কি।
হ্যাঁ, আচ্ছা, দিয়ে থাকে। খুবই সুন্দর। আবার এই গেটটা কিন্তু একটা চমক ভাই। এই গেটটা হচ্ছে কি এস এস আর হচ্ছে লেজার কাটিং মিক্সড।
এটা বলে আর কি এসএস বডি আর কি। সম্পূর্ণটা পাশে যে ভাই যে আমাদের অর্ডার দিয়েছে, ভাই বললো যে ভাই এই সাইডে যে ওয়ালে, ওয়ালের সাইডটা তো আপনি এটা তো যুগ যুগ রয়ে যাবে, কিন্তু সাইডেরটা আমাদের ওয়ালে খেয়ে যাবে আর কি সিমেন্ট মাটিতে, তো এই কারণে কোনো কিছু করা যায় কিনা।
হ্যাঁ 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 হ্যাঁ,
আমি বলছি যে ভাই এটা তো যদি অ্যাসেস যদি দেন কিছু টাকা বেশি যাবে, কিন্তু অ্যাসেস যদি দেন যুগের পর যুগ ইনশাল্লাহ রয়ে যাবে।
ইনশাল্লাহ চলে যাবে ভাই।
জি জি,
একদম বর্ডার লাইনটা সম্পূর্ণ আউট ফ্রেম হচ্ছে কি এস এস এর কত মিলির দিছেন ভাই?
এসএস এ এটা ভাই ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে ইনশাল্লাহ দিয়েছে।
ওয়ান পয়েন্ট ফাইভ। আর ভেতরের এটা লেজার কাটিংটা
জি, ওয়ান পয়েন্ট ফাইভ। আর এটা এটা দিয়েছি আমরা হলো সিক্স মিলি প্লেট, সর্বোচ্চ মোটা।
সিক্স মিলির, বা খুবই সুন্দর। উপরে আবার হচ্ছে গিয়ে লিখে দিছেন সূরা, খুবই সুন্দর।
জি সুরা জি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর হলো মাশাআল্লাহ।
বাহ, হ্যাঁ, সেইভাবেই দেওয়া হয়েছে।
ভাই যেভাবে চায় সেইভাবে আর কি আমরা। জি জি
অনেকেই তো চায় এটার ভিতরে বাবার নাম লিখতে, মার নাম লিখতে, বা প্রিয়তমা স্ত্রীর নাম লিখতে চায়, লিখতে পারবে তো?
জি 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 ইনশাল্লাহ।
খুবই সুন্দর ভাই। এটা কই দুই পাল্লার গেট নাকি?
এটা এটা এটাও আপনার দুই পাল্লা গেট আর কি।
আচ্ছা,
এটা এক এক পাল্লা বাইরে খুলবো, এক পাল্লা ভিতরে খুলবো, তার সিঁড়ি আছে তো এই কারণে আর কি যে যেভাবে চায় আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, যে যেভাবে চায় ওইভাবে নিয়ে। সেক্ষেত্রে কি আবার দাম বাড়বে না তো?
জি না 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 ইনশাল্লাহ, না না না।
দাম বাড়বে না। আচ্ছা, এটার পকেট আছে নাকি ভাই?
এটা এটাও একটা মিনি একটা পকেট আছে, এটা আছে হলো ডান পাশে একটা পকেট।
আচ্ছা দর্শক, এই যে হচ্ছে পকেটটা, খুবই সুন্দর একটা গেট, এস এস আর হচ্ছে গিয়ে লেজার কাটিং এর সংমিশ্রণের গেটটা। ভাই এটা কিরকম প্রাইস রাখতেছেন?
এটা এটা আমরা সিট ছাড়া দিচ্ছি আমরা আঠারোশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
আর সিট যদি কেউ যদি সিট দেয় তাহলে একশো টাকা স্কোয়ার ফিটে বাড়বে।
হ্যাঁ, একশো টাকা স্কোয়ার ফিটে বাড়বে, মানে হচ্ছে গিয়ে শীট দিলে উনিশশো আর
জি জি, আঠারোশো আর হলো সিট ছাড়া সতেরোশো।
শীট ছাড়া সতেরোশো।
সতেরোশো।
আচ্ছা, বাহ, খুব সুন্দর একটা গেট ভাই, দেখার মতো একটা গেট। দর্শক আপনারা কিন্তু এই গেটগুলি দেখতে পারবেন।
জি
যারা একটু এসএস এর মধ্যে একটু নর্মালের মধ্যে চায় যে আচ্ছা আমি এসএস নিব, একটু নর্মালের মধ্যে নিব, এই এই গেটটা হচ্ছে নিতে পারবে, তাই তো ভাই?
জি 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 এটা এটা হলো আপনার হলো বাগান বাড়ির জন্য রাগ লাগায় আর কি, ভিতরে যাতে দেখা যায় আর কি।
বাহ, আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর। মোল্লা ভাই কিছু জিনিস একটু জানতে চাই, অনেকেই তো হচ্ছে গিয়ে অর্ডার করে, কারণ প্রবাসী ভাইরাই হচ্ছে গিয়ে আপনাদেরকে বেশি অর্ডার করে, কারণ এই গেটগুলি ম্যাক্সিমাম না, এই গেটগুলি সবগুলি হচ্ছে যাচ্ছে প্রবাসী ভাইদের বাড়িতে।
জি জি জি
আচ্ছা, এই প্রবাসী ভাইদের টাকার কোনো সমস্যা নাই, জিনিসটা চাই হচ্ছে গিয়ে সুন্দর হইতে হবে, প্লাস টাকা দেওয়ার যে প্রসিডিওরটা, এই প্রসিডিওরটা একটু স্বচ্ছ হইতে হবে। কি করবেন?
আসলে এই যে অনেকে অনেক কিছু আর কি এই বুঝে না, খালি টাকা আর কি কম চায়, বা অনেকেই চায় যে ভাই ভালো দিয়েন ভালো মানের, কিন্তু আমরা স্টিল টেকের মাল এবং খুদাই করে লেখা, আপনার এই যে এখানে দেখতে পারবেন যে খুদাই করে লেখা সম্পূর্ণ মালটা, এটা হলো আপনার কোনো হেরফেরের কোনো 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 সম্ভাবনা নাই।
হ্যাঁ হ্যাঁ হুম সম্ভাবনা নাই।
এবং এটা আপনার যে থিকনেসটা, আপনার যে বাসা বাড়ির যে গ্রিল বানায় বা গ্রিলের কাজ যারা কাজ করে তাদেরকে এটা আপনার দেখাবেন যে এটা সিক্স মিলি না ফাইভ মিলি।
হ্যাঁ হ্যাঁ
অনেকেই এই সিক্স মিলি বলে ফাইভ মিলি দেয়, কিন্তু আসলে এটা যদি আপনি যদি একটু যাচাই বাছাই করে নেন
হ্যাঁ হ্যাঁ এই গেটটার সম্পূর্ণ টাকা তো ভাই একবারে দিতে হবে না।
বা এটা আমরা তিন ভাগের এক ভাগ নিয়ে থাকি, এবং ব্যাংকিং প্রসেসিং মাধ্যমে হোক বা বিকাশের মাধ্যমে, আমাদের ব্যাংকিং মাধ্যমে যদি হয় তাহলে আমাদের যে ডকুমেন্ট কিন্তু ব্যাংকে কিন্তু থাকে, আর আপনারও কিন্তু একটা ডকুমেন্ট থাকে ইনশাল্লাহ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ একদম খুব সুন্দর একটা কথা বলছেন। ব্যাংকিং প্রসেসে টাকা দেওয়ার স্কোপ আছে। ধরেন এই গেটটার দাম আসছে এক লাখ টাকা, এই গেটটার মানে তিন ভাগের এক ভাগ মানে হচ্ছে তিরিশ হাজার টাকা আপনাকে দিবে, বাদ বাকি টাকাটা গেটটা লাগানোর পরে,
এটা লাগানোর পরে এবং কথা কাজে যদি মিল পায় ইনশাল্লাহ পুরাটা পেমেন্ট করে দেবে।
হ্যাঁ তারপরেই দিবে। বা খুব সুন্দর।
জি জি
দর্শক আপনার বাড়িতে গেটটা যাওয়ার পরে কিন্তু আপনি টাকা বাদ বাকি টাকাগুলি দেওয়ার স্কোপ আছে। আচ্ছা মোল্লা ভাই, অনেক দিন যাবত আপনার এই বিজনেসটা, কত বছরের এই ব্যবসাটা করতেছেন?
আমি আসলে এই জগতে প্রায় ছাব্বিশ বছর, আর আমার এই আলীনগর, এই কামরাঙ্গীরচর আলীনগরে প্রায় আঠারো বছর ইনশাল্লাহ চলে।
হ্যাঁ, আঠারো বছর যাবত এই বিজনেসটার সাথে মানে আপনি নিজে ব্যবসা দিয়ে ব্যবসা করতেছেন, সারা বাংলাদেশে তো এই গেটগুলি পাঠাইছেন ভাই।
জি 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 ইনশাল্লাহ বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাল্লাহ আমরা মাল দিই ইনশাল্লাহ।
বাহ ভাই, আপনারা কি কি তৈরি করতেছেন?
ভাই আমরা একটা বিল্ডিং এর নিচতলা থেকে নিয়ে উপরতলা পর্যন্ত, মানে নিচতলা থেকে নিয়ে বিশতলা দশতলা যত যত হোক এস এস এম এস এবং লোহা এবং ঢালাই গেট যে যেমন চায় ইনশাল্লাহ আমরা সেরকম করে দিই ইনশাল্লাহ। জি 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 ইনশাল্লাহ।
করে করে দিতে পারবেন? আচ্ছা, খুবই সুন্দর, খুবই সুন্দর। মোল্লা ভাই, আপনার সাথে যদি যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
আমার দোকান ঢাকা কামরাঙ্গীরচর আলীনগর আট নম্বর রোড, আর আমার number zero one nine two zero eight three double one eight three. আমার এই নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো দুটোটাই আছে, আপনারা সরাসরি ফোন দিবেন ইনশাল্লাহ।
আচ্ছা, বা খুবই সুন্দর। দর্শক এই নাম্বারটাতে, স্ক্রিনে যে নাম্বারটা উঠতেছে এই নাম্বারটাতে যোগাযোগ করলে ইনশাল্লাহ এক কথায় বলতে পারি যে আপনার প্রাইস এবং হচ্ছে মান সম্পর্কে, মানে হচ্ছে গিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই হচ্ছে গিয়ে অর্ডার করতে পারবেন, যা বা বাংলাদেশের বাইরে, দেশের বাইরে থেকেও আপনারা অর্ডার করতে পারবেন, কিন্তু আপনার বাড়িতে গেট যাওয়ার দায়িত্ব নিয়ে হচ্ছে গিয়ে মোহাম্মদ ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, তাই তো?
ইঞ্জিনিয়ার ওয়ার্কশপ। জি জি ইনশাল্লাহ।
বা খুব সুন্দর। তো দর্শক আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।